হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম আপনাদের জান্নাত কালেকশন থেকে। তো এখানে কয়েকটা শাড়ি আছে, এখানে কয়েকটা কালার আছে। তো আমরা প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো আর প্রাইসটা অফার প্রাইসে থাকবে মাত্র ১৫০০ টাকা। এগুলো সম্পূর্ণ অরা সিল্কের উপর, অরা সিল্কের উপর দেখেন সম্পূর্ণ বুটিক্সের কাজ করা আছে। এগুলো মাল্টি মিনা সুতা দিয়ে কাজ করা দেখছেন, আর সাথে জরি দিয়ে পাড়টা কাজ করা, খুবই গর্জিয়াস। প্রত্যেকটা শাড়ির সাথে আপনারা ব্লাউজ পিস পাবেন। এখানে কিন্তু কয়েকটা কালার আছে, আমরা প্রত্যেকটা কালার খুলে দেখাবো। আর প্রাইসটা থাকবে মাত্র ১৫০০ টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। প্রাইস থাকছে মাত্র ১৫০০ টাকা। আর আপনারা জানেন আমাদের কিন্তু দুইটা চ্যানেল আছে, একটা হচ্ছে জান্নাত কালেকশন ইউটিউব চ্যানেল, একটা হচ্ছে শাড়ি কালেকশন। তো এই ভিডিওগুলো দোনোটা চ্যানেলে পাবেন আপনারা। তো যদি শাড়ি কালেকশনে দেখে থাকেন অবশ্যই যারা শাড়ি কালেকশন চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা জান্নাত কালেকশন থেকে দেখবেন তারা অবশ্যই জান্নাত কালেকশনটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখেন এটা আঁচল, ফুল বডি থাকছে। এটা দেখেন একবারে অরা সিল্কের উপর কাজ করা শাড়ি, প্রাইস থাকছে মাত্র ১৫০০ টাকা। ব্লাউজটা এক কালার থাকবে, দেখেন দুই পাশে পার দেওয়া আছে, এটা হাতে পিঠে বসবে, ব্লাউজটা এক কালার থাকবে। প্রাইস থাকছে মাত্র ১৫০০ টাকা। তো যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। ক্যাপশনে নাম্বারটিতে যোগাযোগ করলে যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে অর্ডারটা কনফার্ম হবে। ঢাকার মধ্যে ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা। তো এ দেখেন এটা এই যে আঁচলটা থাকবে এটা, আর ফুল বডি থাকছে এটা। দেখেন কত সুন্দর কালারগুলো দেখছেন। প্রাইস থাকছে মাত্র ১৫০০ টাকা। তো আপনারা যদি আমাদের শপে এসে দেখে নিতে চান অবশ্যই ক্যাপশনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করলে আমাদের শপটিতে আসতে পারবেন। আর চাইলে শপে না আসতে পারলে যদি দূরে থাকেন, দেখা যায় আসা যাচ্ছে না, সেক্ষেত্রে আমাদের অনলাইন থেকে নিতে পারেন। অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হচ্ছে। বাসায় বসে কেনাকাটা করে ফেলবেন। দেখেন খুবই সহজ এখন কেনাকাটা, খুবই সুন্দর শাড়িগুলো দেখেন অরা সিল্কের উপর। প্রাইস থাকছে মাত্র অফার প্রাইস ১৫০০ টাকা। দেখেন এটা আঁচল, ফুল বডি, এটা কাজগুলো দেখেন, এগুলো সম্পূর্ণ মাল্টি সুতো দিয়ে কাজ করা, পাড়গুলো পাড়াচল জরি সুতো দিয়ে কাজ করা, দেখেন খুবই সুন্দর। তো প্রাইস থাকছে মাত্র ১৫০০ টাকা। আর আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে জান্নাত কালেকশন, ফেসবুক পেজ থেকে যারা দেখবেন আমাদের পেজটি এখনও যারা ফলো করেন নাই তারা ফলো দিয়ে রাখবেন। আর যারা ভিডিওটা ভালো লাগবে অবশ্যই আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করে দেবেন। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস অফার প্রাইস দিচ্ছি আমরা মাত্র ১৫০০ টাকা। শাড়ি কয়েকটা দেখাইছি, তো ভালো লাগলে অবশ্যই আমাদের শপটিতে চলে আসবেন। যা যেটা পছন্দ হবে এসে দেখে নিতে পারবেন অফার প্রাইজে একদমে মাত্র ১৫০০ টাকা। আর যারা শপে আসতে পারবেন না তারা চাইলে অনলাইন থেকে নিতে পারেন, অনলাইন সার্ভিস চালু আছে। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলেই হোম ডেলিভারি হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।